হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা হলো আমার মেয়েকে নিয়ে। তো আমার মেয়ে আজকে ঘুরতে এসেছে। তো গাইস, আজকে আমার মেয়ে আমাকে খুব বায়না ধরেছে আজকে কোথাও ওকে নিয়ে ঘুরতে যাইতে। তো আজকে গাইস চলে আসলাম আমার মেয়েকে নিয়ে ঘুরতে গ্রিন ভিউ গলফ রিসোর্টে। তো গাইস, রিসোর্টটা এত সুন্দর, না আসলে বুঝতেই পারতাম না। প্লিজ যদি আপনারা আসতে চান তাহলে আসবেন, আমার মতো ঘুরে দেখতে পারবেন, অনেক সুন্দর রিসোর্টটা। তো গাইস, বিশ্বাস করবেন, এত এত ফুলের বাগান এখানে, আমার মেয়ে তো দেখে পুরাই অবাক। আমার মেয়ে তো খুব খুশি বলার বাইরে। গাইস, আপনারা যদি আসতে পারেন ফুলের বাগানগুলো সুন্দর করে দেখতে পারবেন। গাইস, আমার মেয়ে তো ফুল দেখে অনেক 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 খুশি। তো আমার মেয়ে ভাবতাছে একটা ফুল ছিঁড়বো, তো আমি না করতেছি, আম্মু ছিঁড়ো না, ছিঁড়ো না, আম্মু ছিঁড়ো না। তো আমার আম্মু দেখেন কত সুন্দর একটা জায়গার ভিতর গেছে, ওখান থেকে দৌড়িয়ে আসতেছে আমার আম্মু। বলতাছে আম্মু আস্তে আস্তে আসো না, ও তো অনেক খুশি, ও তো আজকে এই ফুল দেখে প্রচুর খুশি হয়েছে। আম্মুরে বলতাছে আম্মু আমাকে একটা ফুল ছিঁড়ে দাও। তো আমি বলতাছি না আম্মু ফুল ছিঁড়া যাবে না। তারপরে তো আমার মেয়ে গোলাপ ফুলের বাগানে, তো গোলাপ ফুলের বাগানে অনেক লোক ছিল। তো আমার মেয়ে একটা ফুল অবশেষে ছিঁড়েই ফেললো, টানতে টানতে দেখেন ছিঁড়েই ফেলেছে। আমার মেয়েকে বুঝেও আমি বলতে পারি না গাইস। বলতাছি আম্মু ছিঁড়ো না, ছিঁড়ো না, দেখেন তাও কেমনে ছিঁড়তেছে। তো আমার মেয়ে তো অনেক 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 খুশি। দেখেন তারপরে কি কুইট একটা বাবু চলে এসেছে আমাদের মাঝে। তো বাবুটাকে যেহেতু আমি চিনি, তো বাবুটা আমাকে দেখে একটু একটু ভয় পাইতেছে। দেখেন আমার মেয়ে কিভাবে দৌড়ে আসতেছে। তো গাইস, আমার মেয়ে তো মনে করেন অনেক খুশি, দেখেন দেখেন কিভাবে লাফালাফি করতেছে। তো চলে আসলাম আরেক জায়গায়। তো এখানে অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য ছিল। চলে আসলাম, একটা কুইট বেবি চলে আসলো, দেখেন কত সুন্দর একটা কুইট বেবি, মাশাআল্লাহ। তো গাইস, ওকে পেয়ে আমার মেয়েটা অনেক খুশি, অনেক অনেক আনন্দ করছিল এই গ্রিন ভিউ গলফ রিসোর্টে এসে। দেখেন এখানে কত সুন্দর একটা দৃশ্য। আমার মেয়ে তো সিঁড়িটার উপর অনেক লাফালাফি করেছে। তো খালি বায়না করে ফুল বাগানে যাওয়ার জন্য। তো ফুল বাগানে ওকে যেতে দেই না বেশি, কারণ ও ফুল ছিঁড়তে পছন্দ করে, তাই যাইতে দেই না। তো ঘুরে ঘুরে ফুল বাগানের দিকেই চলে যায়। দেখেন এখানে কত সুন্দর একটা, দেখেন গাইস পিছের জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা হেলিবোট আছে, তার সাথে গোলাপ ফুল, অনেক সুন্দর হয়েছে দৃশ্যটা। আসলে আমি এই জায়গায় যদি না যেতাম এত সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখতেই পারতাম না। তো আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই গোলাপ ফুলের বাগানটা। আমার মাইয়া তো গোলাপ ফুল দেখে অনেক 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 খুশি। তো গাইস, আমার মেয়ে তো মনে করেন অনেক অনেক খুশি। তো খুশির ঠেলায় আমার মাইয়া একটা গানও গাইছিল, তো আমার অনেক আনন্দ লাগছিল। তাই জন্য আমার মায়াকে কয়দিন পর পর একটু তো একটু একটু ঘুরতে নিয়ে যাই এখানে ওখানে। তো আমার মেয়ে অনেক খুশি, দেখেন এখানে কত সুন্দর করে হাঁটতেছে ও। ও ফুলগুলো দেখে অনেক অনেক খুশি হয়েছিল গাইস। আসলে এখানে যে এত সুন্দর ফুলের বাগান আমি আগে জানতাম না, তো এখন আমার মেয়েকে নিয়ে ঘুরতে আসাতেই আমি জানলাম। তো আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে অনলাইনে যোগাযোগ করে আসতে পারেন। তো আমরা আসলে বাড়ির কাছেই থাকি, তো গাইস আমরা তো পার্কের কাছাকাছি থাকি, সেই জন্য আমাদের অনলাইনে যোগাযোগটা করতে হয় নাই। তো আপনারা যদি দূর থেকে আসেন তাহলে প্লিজ অনলাইন থেকে যোগাযোগটা করেই আসবেন। তো গাইস ঠিকানাটা বলে দেই, আপনারা যদি আসেন গাজীপুর শ্রীপুর ভাংনাহাটি গ্রাম, গ্রিন ভিউ গলফ রিসোর্ট। তো গাইস আমার মেয়ে তো মনে করেন ফুল বাগান থেকে এইমাত্র ঘুরে আসলো, ও এখন একটু বিশ্রাম নিচ্ছে, কারণ ও অনেক আজকে দৌড়াদৌড়ি করছে, তার জন্য টায়ার্ড হয়ে গেছে। তো ফুলগুলো দেখেন গাইস কত সুন্দর লাগতেছে। তো আমি তো মনে করেন পুরাই ফিদে এই ফুল দেখে। ফুল দেখে আমি অন্য কোনো জায়গায় যাই নাই। দেখেন আমার মেয়ে আবার চলে আসছে এই গোলাপ বাগানে, ওর নাকি এই গোলাপগুলো অনেক পছন্দ হয়েছে। তো গাইস ও তো এই গোলাপ ফুল দেখে ছিঁড়তে বায়না ধরছে, কিন্তু আমি তো না করতেছি, ও ছিঁড়বেই। তো ওই যে দেখেন দেখেন কিরকম করতেছে ফুল ছিঁড়ার জন্য, কিন্তু আমি না করা তো আমার জন্য রাগ দেখাচ্ছে। তো গাইস এই গোলাপ বাগান দেখে আপনার কিরকম লাগলো একটু প্লিজ জানাবেন। আমার মেয়েকে নিয়ে এখন হাঁটতে উঠলাম উপরে। গোলাপ বাগান নাকি ওর অনেক ভালোই লেগেছে, আমারও অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার তো মনে করেন যে সেই লাগছে গোলাপগুলো দেখে। অনেক অনেক ধরনের ফুল আছে এখানে, শুধু গোলাপ ফুল না, গাঁদা ফুল, বেলি ফুল, অনেক ধরনের ফুল আছে, সূর্যমুখী। তো আপনাদের যে যেটা যেটা ভালো লাগে। আমার মেয়ের তো সব থেকে বেশি ভালো লেগেছে গোলাপ ফুল। ও তো এখান থেকে আসবেই না, আমি জোর করে টানাটানি করে ওখানে নিয়ে এসেছি। তো দেখেন আমার মেয়ে ওই দিকে চলে গেছে, তো আমি ওর পিছে পিছে আসতেছি। তার আগে আরেকটু গোলাপ ফুলের বাগানটা একটু ঘুরে ভালো করে ভিডিওটা করে নেই। তো আমার মেয়ে তো আমাকে ওই ওখান থেকে ডাকতেছে, আম্মু আসো আম্মু আসো। তো আমি বলতেছি দাঁড়াও আম্মু আমি আসতেছি, আর একটু ভিডিওটা করে নিই। তো গাইস দেখেন আবার ওই কুইট বাবুটা আসছে, ওকে দেখে আমার আম্মু দৌড় দিয়ে আসতেছে, মানে ওরে দেখে আমার বাবুটা অনেক খুশি। তো দেখেন দেখেন কিভাবে লুকিয়ে আবার ও যাচ্ছে ওখানে ফুল বাগানের ভিতর, মানে ওর ফুলগুলো এত পছন্দ হয়েছে বলার বাইরে। ও তো ফুল থেকে আসবেই না, আমি ওকে টেনেও নিয়ে আসতে পারি না। দেখেন গাইস ও আবার ফুল বাগানের ভিতরে চলে যাচ্ছে, কি বলবো আর বলেন, মানে বলার কিছু নাই। আর অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু ওই ওখান থেকে খালি ফুল বাগানের ভিতরে চলে আসে।